গাইজ আজকে শেষ পূজা, পূজা শেষ, আজকে পূজা বিসর্জন হবে। তার আগে সবাই ঠিক করেছে সং দিবে, তো সব সাজছে গাইজ। যে আমি তো মানে আমার তো শরীর খারাপ করছিল গাইজ প্রচন্ড, যে আমি ঘুমিয়েছিলাম। এখন এখন মানে উঠছি, আলতা মালতা লাগিয়ে দিয়েছে, ভূতের অবস্থা দেখো কি অবস্থা, সব আলতা দেখো সব লাল হয়ে গেছে। মানে আমি ঘুমিয়েছিলাম সকালবেলা থেকে, হ্যাঁ এই দেখো লাল হয়ে গেছে। গাছ ব্র্যান্ড আছে পিছনে, পুষ্পা ব্র্যান্ড সব। আজকে লাস্ট, মানে আজকে ইয়ে দিবে সব, কি দিবে এটাকে বলে সং সেজেছে সবাই। এই যে ভূত, আর ওই যে পিছনে আছে কাকা, ওটা পাগল সেজেছে। তারপরে নন্দী ফিরিঙ্গি, পিকো পিকো সেজেছে নন্দী ফিরিঙ্গি, তারপরে এ পাগল সেজেছে, আর শুভরাজ কঙ্কাল সব অনেকে এই যে এ নিমন এ সেজেছে শিব, এবার সব সেজেছে। এবার সঙ্গে যাবো অন্য পাড়ায়। হ্যাঁ গাইজ এটা পিকু গাইজ, এ হ্যাঁ নন্দী ফিরিঙ্গি সাজবে। পিকু গাইজ খেয়ে দিয়ে পূজা করে, না খাই পারে না।
I ball, I ball, I ball.
তুই না খাই পারবি? তুই আমাকে মারলে হয়ে যাবে নাকি? আজকে না খেয়ে আছিস? দেখি দেখি পেট দেখি, পেটে হাত দিয়ে দেখি, পেটে হাত দিয়ে দেখি, এটা ঠান্ডা।
কি হয়েছে?
তো হাত দিয়ে দেখি, আমার পেটে হাত দে, ঠান্ডা।
তুমি ঘুমিয়েছি,
হ্যাঁ ঘুমিয়েছিলা, খাই দাই আইবে, জল খাই আইবে, আর ঘুমিয়েছিলাম।
জল খাইনি।
তুই খাই দাই পূজা করিস।
ঠিক আছে, মাকে দিয়ে আসি করিস।
হ্যাঁ গাইস পিকু খাই দাই পূজা করে গাইস, না খাই পারে না। এই সব গাইজ সাজছে। আমার মানে এনার্জি ডাউন আছে আজকে। কালকে ঘুমাতে আজকে ওখানে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে একভাবে নেচেছিলাম, 2-2.5 ঘন্টা সবাই মিলে বান পড়ানোর সময় দিয়ে মানে পায়ে যন্ত্রণা করছে প্রচুর, হাঁটতে ইচ্ছা করছে না। আমি কোনার ভিতরে বসে আছি, এরা সবাই সাজছে। আমি কিছু সাজতেও পারবো না, শুধু আমার, আমি কিছু সাজতেও পারবো না আজকে। এ সায়ন গাইজ কঙ্কাল হয়েছে। হ্যাঁ টিপ পরে দাও। গাইজ শিব হয়ে গেছে, গাইজ গাইজ শিব হয়ে যাবো। আবার তিলক করো করো। গাইজ শিব হয়ে গেছে, শিব গাইজ। তুমি করো নে? সংসার যাবো অন্য পাড়ায় যাও, অন্য আর একটা গাজন আছে, ওই পাড়ায় গাজনে যাবো। কালকে ওরা বান পাড়াতে এসেছিল, আমাদের নাচা হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেছিল সেখানে নাচা হয়নি। এখন যাচ্ছে ওই পাড়ায় সংসার। সব সেজেছে ডাক্তার আর লেডিস, শিব শিব সেজেছে নিমন, আর সবাই আমরা সব নন্দী ফিরিঙ্গি। সব পার্টি সেজে ফেলেছে, সব পার্টি সাজা সারা সায়ন কঙ্কাল সেজেছে নাচ। এবার বিজিতে নিয়ে যাচ্ছে গাইস। এবার অন্য গাজনে, অন্য পাড়ায়, এর সামনে এই পাড়ায় কালুরা এসেছিল কালকে রাত্রেবেলা, ওই গাজনে, কালুদের গাজনে টিম পুরা সং সেজেছে, সব সন্ন্যাসী, সব যে যার মধ্যে কিছু না কিছু সেজেছে। পিকু নন্দী ফিরিঙ্গি, পিকু সব টিম, সং টিম।
সঙ্গে।
সামনে চলে এসেছে, সামনে সামনে গাজন। পায়ে তাঁত লাগছে গাছ, খালি পায়ে সব রোদের ভিতরে।
বিরাট তাল, সব রিয়াকশন। সামনে গাজন, এই জায়গাটা এটা গাজন, এই জায়গা নাচতে আসছে সব, এই সাউন্ড চলতেছে। টিম পুরো আমাদের, পুরো টিম আমাদের পাড়ার সব সন্ন্যাসী, আমাদের গাজনের সব সন্ন্যাসী। সব লোকজন হয়ে গেছে, সব লোকজন, সব ভূত ভূত সেজে নাচছে। এবার সং শুরু হবে গাইস, এখন রেস্ট টাইম, এটা নাচা হলো, এবার সং শুরু হবে। পাবলিক এত লোক এসছে দেখতে, আমরা সং করবো তাই দেখতে এসছে। এই সব রেডি, আমরা সং করবো গাইস, সব দেখতে এসছে কত লোক। এবার হবে সং শুরু গাইস, এই যে সব রেডি। এটা শিব আসনে নিচে, ঢাকি রেডি, নন্দী ফিরিঙ্গি কঙ্কাল সব রেডি। শুধু এই যে এটা দুর্গা, এটা দুর্গা, that Durga.
বাবা আয়ে যে খালি বোম বোম করছে গো।
কি জানি
কিরকম কিরকম লাগছে, ভালো করে দেখি। এই কি পাইছে গো বাবা, বাবা এই আবারও বোম বলছে গো।
বোম বলেন না, এক ঢোক মারি দেন।
বাবা একটু নাইটি করছি কাকা।
গাইস বিয়ে গেল গাইস, দুর্গার সাথে শিবের। এই যে শিব তুলে দিল নাচ, শিব দুর্গা তুলে দিল। সো হয়ে গেল।
হবে না, হবে না।
না, না, না। 1 বছর জেল খেটে তারপরে ভালো করে দেখে বিয়ে দেবো, ধুমধাম করে বিয়ে দেবো। ছেড়ে দে, যা। বাড়ির লোক কে গো, ম্যাডাম? আপনি এই লোকের বাড়ির লোক?
গ্যাসটা দে, গ্যাসটা দে।
এই বিষের বোতল দুবার খাইরি দিনে। আর এই সিরাপটা যেই মাসে মঙ্গলবার নাই, সেই মাসে খাওয়াবেন, হ্যাঁ? আর এইটি বছরে একবার করে খাওয়ালে হয়ে যাবে।
আচ্ছা, আজকে যদি বাপের বাড়িতে পাঠিয়ে দাও, তো আবার 1 বছর পরে ওষুধ দিয়ে খাবে।
আপনি খাওয়াবেন না। উঠো, উঠো, ঠিক হয়ে গেছে। হয়ে গেছে, এই চালান, চালান, চালান।
আমাদের গাজনে একই হচ্ছে, মানে আবার সেই পূজা করছে গাইস, এই যে একইভাবে সেই বিয়ে, ওইটা একই নাটক হচ্ছে আবার আমাদের গাজনে তিন জায়গায় দেখালো এটা দিয়ে। তো এটা চলছে, আমরা ঘরের ভিতরে বসে আছি গাইস, বাইরে যাইনি, ঘরের ভিতরে আমরা সবাই। আর এখানে চলছে ওই আবার ওই একই জিনিস চলছে, রিহার্সাল, ওই যে বিয়ে টিয়ে ওই সব। এরপরে গাইস পূজা হবে, পাটবান পূজা, তারপরে আরেকটা মানে কি টাইপের হবে, এই এরকম টাইপের সং টাইপের আরেকটা জিনিস হবে, বাঘ ধরা এসব, তো ওইটা হবে। তারপরে গাইস তো দেখতে থাকো, আস্তে আস্তে আমি করছি, সব রেকর্ড করছি, আস্তে আস্তে দেখতে থাকো তোমরা কি কি হয়। এখন তো গাইস ওই একই জিনিসটা আবার চলছে, তাই রেকর্ড করলাম না কিছু। আজকে আবার লাস্ট, আবার সামনে বছর গাইস। আজকের লাস্ট পূজা গাইস, আবার সামনে বছর, 1 বছর পরে হবে আবার লাস্ট পূজা হচ্ছে। আজকে লাস্ট গাইস হাজরা, আজকে লাস্ট হাজরা পাড়া পেরিয়ে নেবো গাইস, লাস্ট আজকে, আবার 1 বছর পরে গা।
ঠাকুর নামাতে হবে। হ্যাঁ, ঠাকুর নামাতে হবে।
চলে আসবো তো খাওয়ার জন্যে।
আমার আবার এমনি মিষ্টি ভালো লাগে না।
হ্যাঁ, এই নাচটা আবার 1 বছর পরে দেখা হবে। একটা জিনিস হয় গাইস আমাদের এখানে, মানে ধান ওঠানো, মাড়ানো, ধান কাটা, মাড়া, এসব মানে বাড়ানো, তারপরে সব এসব থাকে দেখায়। এই যে ধান নিয়ে আসলো কেবল, বেসন নিয়ে আসলো, এই যে ধামাতে আছে, তো এটাকে জমিটা চাষ করলো, দিয়ে এখন শুরু করবে গাইস, মানে যেভাবে দেখায় আর কি, একটা নাটক টাইপের তৈরি করবে এটা দিয়ে, মানে না একটা সং টাইপের করবে, সেটা দেখাচ্ছি তেমন। এই যে জমিতে জল দেওয়া, জমি ভেজানো, পুরো জমি ভেজানো হলো, হ্যাঁ এবার ধান বুনবে।
জমিতে ধান বুনবে।
ঠিক আছে, এটা ধান বোনা, জমিতে ধান বুনছে একদম মেপে। এই যে ধান বোনা হয়ে গেছে, এবার ধানের ভুঁই নেড়াবে, এই যে এরকম নেড়াচ্ছে।
দাম দাম
কি জোরে নেড়াচ্ছিস রে, এ কি জোরে নেড়াচ্ছে। গাইস সবরাজ বাঘ গাইস, হ্যাঁ গাইস সবরাজ বাঘ, বাঘ মার্ডার হবে।
আবার মার দিল,
হ্যাঁ দিয়ে এবার সুজন তাই মারবে।
ভালো পাচ্ছে।
প্রথমে ছেলেকে নিয়ে গেছে, তারপর বাবাকে নিয়ে গেল, এবার ওর বউ মারবে ওকে।
এবার ঠিক আছে, এবার বয়স মারবে।
এবার ঠিক আছে, সম্পূর্ণ হয়েছে।
ঠিক নাই, আমি পরে
ওই তো আমার ভাত তার মারি ফেলিছ, তুমি টাকা দাও 50,000।
হ্যাঁ দিব দিব।
হ্যাঁ তো দাও,
চোখ লাল কেন?
তুমি টাকা দিবা তো, টাকা দাও।
পিছনে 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 এখানে।
ভালো করে দে দে, তুই ছাড় দে, ছাড় দে।
এবার বাঘ আসবে, এবার বাঘ মার্ডার হবে। বাঘের বরকে মেরে দিয়েছে, মেয়ে ছেলেটা বাঘ মারতে গেছে। হ্যাঁ মার ফেল, মার ফেল।
চুলে মুড়ে, চুলে মুড়ে দে, চুলে মুড়ে দে, আয়।
হ্যাঁ টাইনে নিয়ে আয়, হ্যাঁ মালা নিয়ে আইছে। আরে হ্যাঁ
মাথা খানি চলে আসবে। বাঘের ছাল।
এই রে বাঘের ছাল।
বাঘের ছাল।
এখন আধুনিক যুগ, ইন্ডিয়ান
ধান কাটতে বাঘ নামে ধান কাটতে।
আগা এবার ধান কাটবে।
কি লাগবে? পয়সা দিলা না গো, সবই তো আছে এখানকার বছরে। দিব আমি এখানে কি
দিব। ধান কাটা হচ্ছে। হয়ে গেছে ধান গোছানো, ধান রাখতে হবে বাড়িতে। হয়ে গেল। বলে দে মহাদেব। Guys, প্রতিমা নামানো হবে এবার, পুজো শেষ, প্রতিমা নামানো হবে গাইস এবার। এ দাঁড়া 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 দাঁড়া। আসুন আবার গাইস, আসুন আবার এক বছর পরে আবার প্রতিমা আসবে। শেষ, আসন খালি গাইস, শেষ, খতম পূজা আজকে, আবার এক বছর বিদায় বিধি গাইস। এই যে এবার প্রতিমা তলে শুয়ে তারপরে বিসর্জন করা হবে প্রতিমা। এই যে এবার শুতে হবে এভাবে প্রতিমার নিচে। গাইস তাহলে শেষ হয়ে গেল আমাদের পূজা এখানে।
বসে দেবে যে
মানে ফোন নিয়ে যেতে দিয়েছিল না, ওই যে ওইখানে ঠাকুর নামানোর পরে ফোন রেখে দিয়ে গেছিলাম স্নান করতে, দিয়ে চান দান করে খেয়ে একবারে খাওয়া দাওয়া নিয়ম ভাঙানো হয়ে গেছে।
তো কেউ আসতে না, একা একা ভালো লাগে না, দুজনে ভালো লাগে না।
মানে তখন তো ফোন নিয়ে যেতে দেয়নি, ওই পারে একদম বর্ডারে করলে, তাই নিয়ে যেতে দেয় না, দিয়ে ওইখানে কিছু রেকর্ড করিনি। আর ফোন ছিল না তখন, খাওয়া দাওয়া করে একবারে নিয়ে বউকে রাখতে আসলাম বাড়িতে। মানে আজকে ড্রেস চেঞ্জ হয়ে শুভঙ্কর চেঞ্জও করে ফেলেছে যে, মানে ও আমি বউকে রাখতে যাবো, আর এ বললো বাড়িতে ফোন নিয়ে আসতে হবে, ড্রেস চেঞ্জ করে চলে এসছে সেকেন্ডে।
চেঞ্জ করে ফেলছে, আগে আগে চেঞ্জ করে চলে এসছে।
মানে আমাদের এখনো চেঞ্জ হয়নি, এখন যেই চেঞ্জ করবো বাড়িতে। তো চলো পূজা শেষ, সমাপ্ত।
চলো আবার এক বছর পরে ড্রেসে দেখতে হবে যদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বক্সের লাগলো তো, এত তাড়াতাড়ি হয়ে গেল।
কি আর করা, তাই হয়। ওই
হুম
প্রত্যেকবার তাই তো মনে হয়।
পুজো আসে না, আসে না, আসলে আবার চলে যায় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
5 দিন 6 দিন কীভাবে কেটে গেলো, 5-6 দিন কীভাবে কেটে বুঝতে পারলাম না কীভাবে কেটে গেলো।
আবার দেখবি কি হয় তাড়াতাড়ি চলে
হুম হুম।
হ্যাঁ, কিন্তু কিছু করিনি তাই মানে বেশি কিছু রেকর্ড করিনি, মানে হয় রাত্রিবেলা নাচতো আর রাত্রিবেলা ক্যামেরা অত ভালো থাকতো না, মানে অত ভালো রেকর্ড হয় না, আর লাইট নাই অতটা, তাই রাত্রিবেলা কিছু রেকর্ড করা হয়নি। মানে নর্মাল যেগুলো করেছি, মানে চুপচাপ একসাথে রেকর্ড করা আছে, এবার ডেলি পোস্ট হবে এই তো। তো গাইস চলে যাবে বাবা এখন বাড়িতে, যে যার মতো। আজকে থেকে সব আলাদা, কদিন ছিলাম একসাথে 20 জন, ভালো লাগলো 6 দিন মতো, আবার যে যার মতো ব্যস্ত। চলো গাইস এবার বাড়ি যাওয়া যাক, চলো যাও, বাই।
চলো বাই বাই।